আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো animals pro twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম সেটি হচ্ছে সারা পৃথিবীতে গরু প্রেমিক, গবাদি পশু প্রেমিক ভাইদের অভাব নেই। আমাদের মনে সবার একটি কৌতূহল থাকে যে এখন পর্যন্ত বাংলা সারা পৃথিবীতে টপে কোন গরুগুলো রয়েছে। অর্থাৎ আজকে আমি নিয়ে আসলাম এক থেকে পাঁচ পর্যন্ত কোন গরুগুলো দখল করে নিয়ে আসে এখন পর্যন্ত, যে রেকর্ডগুলো এখন পর্যন্ত কোনো গরু ভাঙতে পারেনি, সেটা হোক সৌন্দর্যের দিক দিয়ে, মাংস উৎপাদনের দিক দিয়ে বা দুধ উৎপাদনের দিক দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো টপ ফাইভ cow. আশা করি ভিডিওটি জুড়েই থাকবেন। তো পাঁচ নম্বরে অবস্থান করছে বাজাদাইশ। বাজাদাইশ গরু, এটির জাত হচ্ছে ফ্রান্সের। এই বাজাদাইশ গরু ফ্রান্সের বাজার শহর থেকে উৎপত্তি হয়েছে। তো এই গরুটিকে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ শরীরে মাংস ধরে আছে, অর্থাৎ মাংসতে একদমে ভরপুর। এখন আমরা এই গরুর বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেই। এই গরুটির উৎপত্তি দেশ ফ্রান্স। এই গরুটির ওজন পুরুষ গড় এক হাজার কেজি এবং মহিলা গরুর ওজন গড় সাতশো পঞ্চাশ কেজি। উচ্চতা, পুরুষ গরুর উচ্চতা একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং মহিলা গরুর উচ্চতা গড় একশো চল্লিশ সেন্টিমিটার। ত্বকের রং কালো, কোট ধূসর, উভয় লিঙ্গের মধ্যে শিংযুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, আসলে এই গরুটির বৈশিষ্ট্য দেখে বা এই গরুটির বর্তমানে যে পিকচার বা ভিডিওগুলো আপনাদের সামনে প্রদর্শন হচ্ছে সেগুলো দেখেও কিন্তু অনুমান করা যায় যে আসলে এই গরুটির কি পরিমাণে ভ্যালু রয়েছে। যে আমি মনে করি একটা জিম করা লোকের সাথে বা বডি বিল্ডারদের সাথে এসব গরুকে তুলনা করলে ভুল হবে না। একটা বডি বিল্ডারের শরীর যেরকম, একটা বাজাদেশ গরুর ষাঁড় গরু কিন্তু সেরকম। তো বাংলাদেশে চাইলে আপনারা এই বাজাদেশ গরুর আমদানি করে বিভিন্ন খামার গড়ে তুলতে পারেন।
এতে করে আপনারা মাংস এবং দুধ উৎপাদনের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল এবং অনেকটাই লাভবান হতে পারবেন, কেননা এটি একটি উন্নত জাতের গরু। তো বন্ধুরা, আপনারা শুনতে পাইলেন যে বাদাদাইশ গরুর আসলে কি রহস্য রয়েছে। তো সামনে বাদাদাইশের একটি পৃথক ভিডিও আসবে। তো আমরা এখন নেক্সট গরু সম্পর্কে জেনে নেই যে চার নম্বরে অবস্থান করছে ইন্দোনেশিয়ান সিমেন্টাল গরু। তো গরুটি দেখতেই পাচ্ছেন যে দেখতে কিরকম দেখা যায়। সিমেন্টাল গরু নিয়ে অনেক প্রকারভেদ রয়েছে, তার মধ্যে এক এই গরুটি ইন্দোনেশিয়াতে পালন করা হয় বলে এই গরুকে ইন্দোনেশিয়ান সিমেন্টাল গরু বলা হয়। আর ইন্দো এই ইন্দোনেশিয়ান সিমেন্টাল গরুর আরেকটি জাত রয়েছে, সেটি সম্পর্কে আর সামনে আপনারা শুনতে পাবেন। তো বন্ধুরা, এই গরুটি সেম মাংস উৎপাদন এবং দুধ উৎপাদনের জন্য খুবই বিখ্যাত এবং এই গরুটি হচ্ছে রোগ প্রতিরোধমূলক সবচাইতে ক্ষমতাশালী, অর্থাৎ এই গরুটির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো মানের। এবং দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে এই সাদা এবং খয়েরি বর্ণের হয়ে থাকে, নানা বর্ণেরই হয়ে থাকে, তবে এই কালারটাই সবচাইতে বেশি এবং এটি একটি ফ্লেভিক জাতীয় গরুর ভিতরে আওতায় পড়ে। তো বন্ধুরা, চাইলে আপনারা এই গরুটা পালন। এখন তিন নম্বরে হচ্ছে সিমেন্টাল গরু। তো সিমেন্টাল গরু নিয়ে এখন আপনারা শুনতে পাবেন। সিমেন্টাল বা সুইস ফ্লেকভিক হলো একটি সুইস দ্বৈত উদ্দেশ্যমূলক গবাদি পশুর জাত। সুইজারল্যান্ডের বার্ন ক্যান্টনের বার্নিস ওয়ারল্যান্ডে অবস্থিত সিমেন্টাল। সিমে নদীর উপত্যকার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এই জাতটি সাধারণত লালচে রঙের এবং সাদা দাগযুক্ত এবং দুধ এবং মাংস উভয়ের জন্যই পালন করা হয়। তো এখন আমরা শুনবো সিমেন্টাল গরুর বৈশিষ্ট্য। সিমেন্টালদের শিংযুক্ত বা পোল্ট করা যেতে পারে যদি শিংযুক্ত শিংগুলি উপরে উল্টানো হয়। আরেকটি স্বতন্ত্র বৈশিষ্ট্য তা তাদের ভারী শিশির থাকে, তাদের একটি বড় ফ্রেম থাকে এবং ভারী পেশি থাকে। প্রায় একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ সেন্টিমিটার লম্বা গরু এবং ষাঁড় একশো পঞ্চাশ থেকে একশো ষাট সেন্টিমিটার লম্বা। তাদের ওজন তাদের ব্যবহারের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে, তবে গরুর ওজন প্রায় সাতশো থেকে নয়শো কেজি এবং ষাঁড় তেরোশো কেজি পর্যন্ত হতে পারে। তবে এই জাতের গরু পালন করলে ন্যূনতম খরচে দুধ উৎপাদন করা সম্ভব। এটি একটি ভারী গরু, তাই এই গরুর দুধ উৎপাদন ক্ষমতা অনেক বেশি। তাই আমি মনে করি যে আমরা যে গবাদি পশুগুলো পালন করি তার সাথে যদি সিমেন্টাল সারের সাথে ক্রস করে আমরা একটু গরু পালন করি তাহলে কিন্তু আমরা অনেকটা লাভবান হতে পারবো। তো বন্ধুরা, এই শুনছিলেন সিমেন্টাল গরুর, যেটির উৎপত্তি মূলত সুইজারল্যান্ডে। তো এজন্য আমি বলতে চাই যে আপনি যদি অল্প সময়ে লাভবান হতে চান তাহলে এইসব ভালো গরুর ভিডিও আপনার অবশ্যই কাজে আসবে। এজন্য আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন শুনবেন দুই নম্বরে থাকা বোরান গরু সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। ডিএনএ নমুনা সংগ্রহের মাধ্যমে হ্যানেট এবং অন্যান্যরা বোরানের জিনগত গঠন বিশ্লেষণ করেছেন এবং এতে নিম্নলিখিত জিনগত অনুপাত রয়েছে: চৌষট্টি পার্সেন্ট বস ইন্ডিকাস, চব্বিশ পার্সেন্ট ইউরোপীয় বস টরাস এবং বারো পার্সেন্ট আফ্রিকান বস টরাস। কেনিয়ার বোরান গবাদি পশুগুলি দক্ষিণ ইথিওপিয়ার বোরানা ওমেরো জনগোষ্ঠীর স্থানীয় শটনযুক্ত জেবু গবাদি পশু থেকে উদ্ভূত হয়েছিল। এখন এদের শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে জানি। আফ্রিকার এক হাজার বছরেরও বেশি সময় ধরে বসবাস করার ফলে তারা স্থানীয় পরিস্থিতি এবং পরজীবীর সাথে খুব ভালোভাবে খাপ খাইয়ে নেয়। বোরান গবাদি পশু তাদের উর্বরতা, তাড়াতাড়ি পরিপক্কতা, অন্যান্য জেবু জাতের তুলনায় বেশি কঠোরতা এবং নম্রতার জন্য পরিচিত। বোরান গরুর ওজন বোরান গরুর ওজন ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ কিলোগ্রাম একটি পুরুষ গরুর ওজন হয়ে থাকে এবং মহিলা গরুর ওজন হয়ে থাকে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোগ্রাম। তো বন্ধুরা, এদের রং সাদা, শ্যামল বা লাল বা কালো রুট বর্ণেরও হয়ে থাকে। তো বন্ধুরা, এই বোরান গরু সম্পর্কে আপনারা অবশ্যই কোনো discoverchannel বা বিভিন্ন খবরের মাধ্যমে দেখেছেন যে আসলে এই গরুগুলা কতটা বিখ্যাত এবং এদের শরীর স্বাস্থ্য কতটা ভালো মানের। তো আপনারা চাইলে এই গরুর সিমেন্ট সংগ্রহ করে দেশীয় গরুর সাথে ক্রস করে পালন করতে পারেন এবং অধিক লাভবান হতে পারেন এই গরুর খামার করে। তো বন্ধুরা, আমি বলবো যে প্রথমেই রিস্ক নেওয়ার দরকার নেই, অল্প দিয়ে আপনি শুরু করতে পারেন সিমেন্ট সংগ্রহের মাধ্যমে। তো এখন শুনবেন বিশ্বের এক নম্বরে থাকা গরু ভিয়েতনাম নাইনটিন সম্পর্কে। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে এক নম্বরে যে গরুটি রেখেছি সেটি হচ্ছে এই বর্তমান স্ক্রিন দেখতে পাচ্ছেন ভিয়েতনাম নাইনটিন। তবে এটি কোন কোন রাষ্ট্রের গরু এ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। তবে অনেকে মতামত করেছেন যে এটি একটি ইন্ডিয়ান লেরোর জাতের গরু, আর অনেকেই ভিয়েতনা নামের গরু নামেও নামকরণ করেছেন। তবে হ্যাঁ, এই গরুটি যেখানকারই হোক না কেন, তবে আমি এই গরু সম্পর্কে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারেন। তবে এক নম্বরে রাখার কারণ হচ্ছে এটি সবচাইতে বর্তমানে এটির একটি জাত গ্রিনেট ওয়ার্ল্ড হাউসের সবচাইতে দামি গরু হিসাবে টাকা অর্জন করেছে, যেটা অনেকটা ব্যয়বহুল এবং প্রায় তেপ্পান্ন কোটি টাকার মতো সেই গরুটির দাম উঠেছিল। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন ওয়েবসাইটে ঘাটাঘাটি করে এই গরুটির দাম সম্পর্কে আরো নিশ্চিত হতে পারেন। তো সেজন্য সেজন্যই আমি এই গরুটিকে আমার এই ভিডিওতে এক নম্বরে রেখেছি এই গরুটির জাত। আপনারা চাইলে এই লেরোর জাতের গরুটি পালন করে খুব সহজেই একটি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতে পারেন। তবে হ্যাঁ, কোনো সময় আপনি রিস্ক নিতে যাবেন না বা আপনার টাকা ব্যয় করবেন খুব সঠিক পথে। তবে অনেকেই অনলাইনে বা বিভিন্ন দালালের মাধ্যমে টাকার খপ্পরে পড়বেন না, এর থেকে খুব সাবধান থাকবেন। তবে বন্ধুরা, আমি বলবো এই পাঁচটি গরুর ভিতরে সবচাইতে কোন গরুটিকে আপনার ভালো লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।